So hey everyone, good evening. আমি হচ্ছে কি না আজকে একটু মাটন ফ্রাই করব আমার স্টাইলে। আমিই করি এটা আর কি, ভীষণ আমার ভালো লাগে। প্রথমে এই মাটনটা একটু হালকা হলুদ, অল্প একটু এক চিমটি মতো, আর একটু লবণ দিয়ে বয়েল করতে দেব 6 থেকে 10 মিনিট। মানে অনেক সময় হয় না, মানে গ্রেভিটা খেতে অতটা পছন্দ হয় না, তো মাঝে মধ্যে এগুলো করে খেয়ে ভালো লাগে এরকম করে খেতে। তো মাটনটা ওদিকে সিদ্ধ হতে থাকুক, আমি এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ওগুলো কাটিং করে নেব। সাথে হালকা একটু আলু দেবো। যারা আলু খেতে ভালোবাসো না তারা আলুটা স্কিপ করতে পারো, সেটা তোমাদের পুরো ব্যক্তিগত ব্যাপার। বাট আমি আলু ভীষণ খেতে ভালোবাসি, যার কারণে আমি আলুটা দিই। একটাই আলু দিয়েছিলাম। আর এটা ঘরে একবার বানিয়ে করে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। মানে গ্রেভি অনেক সময় একই রান্না ভালো লাগে না, একটু আলাদা খেতে ইচ্ছেই করে। তো এদিকে কাটিং আমার হয়ে গেছে, আর পুরোটা দেখালাম না কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এদিকে মাংসটা আমি হচ্ছে কিনা হালকা দেখছি কেমন হয়েছে কি না, হালকা মানে 30%-এর ভিতরে 50% আমি বয়েল করেই নিই, হ্যাঁ, কারণ ফ্রাইটা আমি খুবই কম করি। এদিকে একটু পেঁয়াজটাকে আমি আর কি ইয়ে করবো, বেরেস্তা করে নেব। ওটাকে আমি মানে সাথে দিয়ে মিক্সড করব না, ওটা জাস্ট ব্রেস্তা করার জন্যই আমি এবার তুলে নেব। প্যানের ভিতরে সেটাই করছি। তারপর তেলের ভিতরে দেব পুরোটাই গরম মশলা, গোটা গরম মশলাটাই দেব ওটা। আর এটা দিতেই লাগে যেহেতু মাটন তো, না হলে স্মেলটা একটু বেশি করে। তারপর মাটনগুলো দিয়ে দেবো। দিয়ে নাড়তে থাকবো, ভালো রকম নাড়াচাড়া করে একটু হলুদ, মানে এক চামচ এক চামচ করেই হলুদ, আদা রসুনের পেস্ট, একটু কাঁচা লঙ্কার পেস্ট, আর অল্প, বেশি না, অল্প সামান্য একটু জল দিতে হয়, যাতে আমার ওই গ্রেভিটার ভিতর থেকে, মানে যে আদা লঙ্কার যে পেস্টটা দিয়েছি সেটার ভিতর থেকে যেন কাঁচা কাঁচা গন্ধটা যেন না আসে, যার কারণেই আর কি আমার একটু জল দেওয়া।
মন চাইলে গরম জল, উষ্ণ হালকা গরম জল দেওয়া যায়, কিন্তু আমি ঠান্ডা জলই দিয়েছি। দিয়ে ওটাকে কষাতে থাকি, ভালো মতো কষাতে থাকি ওটা যতক্ষণ না মানে কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণই কষাতে হবে। তারপরে কষানো হয়ে গেলে যখন জলটা ছাড়ে মানে পুরো টেনে নেবে তখন আলুটা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। হ্যাঁ, এখানে গোটা রসুন আমি ব্যবহার করেছি। তোমরা চাইলে যারা রসুন পছন্দ করো না তারা এটা স্কিপ করতে, যেহেতু এটা মাংস ভাজা তো এটা প্রয়োজন আছে, মানে ভালো লাগে দিলে, ভীষণই ভালো লাগে। আর লাস্টে একটু এই যে বেরেস্তাটা ছড়িয়ে দেব। এই ছিল আমার। তোমাদের যদি ভালো লাগে তাহলে ট্রাই করে দেখবে, খেতে খারাপ হয় না, খুবই ভালো হয়। যারা বেশি গ্রেভি পছন্দ করো না তাদের জন্য। বাই।